আজ আমরা দশম শ্রেণীর চ্যুতি কোণ থেকে কয়েকটা অঙ্ক করব। তাহলে দশম শ্রেণীর যে আলো চ্যাপ্টার আছে তার থেকে চ্যুতি কোণ থেকে একটা অঙ্ক। হ্যাঁ, বলা আছে কোনো ষাট ডিগ্রি কোণ বিশিষ্ট, হ্যাঁ ষাট ডিগ্রি কোণ বিশিষ্ট প্রিজমে বলছে একটি আলোক রশ্মি ষাট ডিগ্রি কোণে আপতিত হয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নির্গত হলো। হুম, ওই রশ্মির চ্যুতি কত? তাহলে চ্যুতি মানে আমাদের কি ডেল্টা। তাহলে আমরা আমরা জানি কি, এটা আমরা লিখব একটু, যে আমরা জানি হুম ডেল্টা সমান I one plus I two minus A. তাহলে এখানে ডেল্টা হচ্ছে কি চ্যুতি কোণ। I one আমার এখানে দেয়া আছে ষাট ডিগ্রি কোণে আপতিত হয়ে, তাহলে I one সমান ষাট ডিগ্রি, আচ্ছা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সেটা নির্গত হলো। হ্যাঁ, তাহলে এখানে বার হচ্ছে যে কোণটা প্রতিফলন কোণ, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এখানে এ মানে হচ্ছে আমার ষাট ডিগ্রি, এটা দেয়া আছে এ সমান ষাট ডিগ্রি। তাহলে এই কয়েকটা জিনিস আমার দেয়া আছে। তাহলে এখানে আমরা কী করব, এটা বসিয়ে দেবো। হ্যাঁ, তাহলে I one মানে হয়ে গেল ষাট, I two মানে পঁয়তাল্লিশ, এ মানে হয়ে গেল ষাট ডিগ্রি, এগুলো সব ডিগ্রি। হ্যাঁ, তাহলে এখানে ষাট ষাট বাদ চলে গেল, তাহলে উত্তর হয়ে গেল আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। হুম, তাহলে কী লিখবো, ওই রশ্মির চ্যুতি কত? হ্যাঁ, তাহলে ওই রশ্মির চ্যুতি হচ্ছে কি, অতএব রশ্মির চ্যুতি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এইভাবে অঙ্কগুলো করব। হুম, এর থেকে আমরা আরেকটা অঙ্ক করছি। হ্যাঁ, বলেছে যেখানে ষাট ডিগ্রি কোণের একটি প্রিজমে, কোণের একটা প্রিজমে কোনো রশ্মি তিরিশ ডিগ্রি কোণে আপতিত হয়ে তিরিশ ডিগ্রি কোণে নির্গত হলো, তাহলে এক্ষেত্রে রশ্মি চ্যুতি কত? তাহলে এই অঙ্কটা আমরা করব। তাহলে এটা তাও আমরা জানি, ডেল্টা সমান লিখে নেব, আমরা জানি ডেল্টা সমান I one plus I two minus A. তাহলে এখানে আমার I one দেখা যাচ্ছে তিরিশ ডিগ্রি কোণে আপতিত হয়ে তিরিশ ডিগ্রি কোণে কি হলো আমার প্রতি নির্গত হলো, হুম মাইনাস আমার কী হবে ষাট ডিগ্রি কোণের একটা প্রিজম ছিল, তাহলে এটা হচ্ছে ষাট, তাহলে তিরিশ আর তিরিশে কত হয় আমার ষাট মাইনাস ষাট, এগুলো সব ডিগ্রি, হ্যাঁ এগুলো ডিগ্রি ডিগ্রি ডিগ্রি, তাহলে ষাট মাইনাস ষাট সমান কী হয়ে গেল আমার জিরো। তাহলে এক্ষেত্রে আমার রশ্মির কোনো চ্যুতি হয়নি। হ্যাঁ, তাহলে রশ্মির চ্যুতি কত? তাহলে অতএব আমরা লিখব অতএব রশ্মিটির রশ্মিটির কোনো চ্যুতি হয়। এইভাবে এই ডেল্টা মানে চ্যুতির অঙ্কগুলো আমার সব হবে। হ্যাঁ, এভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, আর কিছুই না।